প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৮.১-এর ১০ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো ১০ নম্বর প্রশ্নে বলা আছে, প্রমাণ করো যে আয়তের সন্নিহিত বাহুর মধ্যবিন্দু সমূহের যোগে যে চতুর্ভুজ হয় তা একটি রম্বস। তার মানে একটা আয়তক্ষেত্র নিতে হবে, এই আয়তক্ষেত্রের সন্নিহিত বাহু এর মধ্যবিন্দুর সংযোগে যে চতুর্ভুজ হবে তা একটি রম্বস। তো দেখো এই প্রশ্নের আলোকে আমরা চিত্রটা একটু অঙ্কন করে নিই। এখানে আমরা আয়তটা শুরুতেই অঙ্কন করে নিয়েছি। তো এখানে বলা হয়েছে যে আয়তের সন্নিহিত বাহুর, তার মানে মনে করি যে একটি আয়ত A B C D, A B C D একটি আয়ত। এই আয়তের এ বি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এই বিন্দু, অর্থাৎ এখানে আমরা একটা পি দিয়ে নেব, পি। বিসির মধ্যবিন্দু হচ্ছে কিউ এবং সিডি বা ডিসির মধ্যবিন্দু হলো আর এবং এডির মধ্যবিন্দু হলো এস। তো দেখো এখানে বলা হয়েছে যে আয়তের সন্নিহিত বাহুর মধ্যবিন্দুর সংযোগে। তো আয়তের সন্নিহিত বাহু কোনটা? এবির সন্নিহিত বাহু হচ্ছে এডি এবং বিসি। এক কথায় এবি এর সন্নিহিত বাহু যদি বলা হয় তাহলে এবি বাহুর সাথে যে বাহুটা যুক্ত আছে বা সংযুক্ত হয়ে আছে সেটাই হচ্ছে সন্নিহিত বাহু। এবি এর সন্নিহিত বাহু হচ্ছে এডি এবং বিসি। এবং যদি বলা হয় যে বিসির সন্নিহিত বাহু কোনটা, বিসির সন্নিহিত বাহু হচ্ছে এবি এবং ডিসি। আবার যদি বলা হয় ডিসির সন্নিহিত বাহু কোনটা, তো ডিসির সন্নিহিত বাহু হচ্ছে এডি এবং বিসি। তো এই আয়তের এ বি সি ডি আয়তের বাহুগুলার মধ্যবিন্দু আমরা পি কিউ আর এস। তো আমরা এই মধ্যবিন্দুগুলা যদি যোগ করি, তাহলে একটা চতুর্ভুজ পাবো। তো দেখো এখানে আমরা প্রথমে এসপি যোগ করব, এসপি। তো এটা আমি কলম দিয়ে দাগাচ্ছি, তোমরা অবশ্যই রোল দিয়ে দাগাবে। এবং এডি এর সন্নিহিত বাহু হচ্ছে বিসি, বিসি এর মধ্যবিন্দু হলো কিউ। তো এখানে আমরা এই পি আর কিউটা যোগ করব।
এরপরে বিসি এর সন্নিহিত বাহু হচ্ছে ডিসি বা সিডি। তো সিডি বা ডিসি এর মধ্যবিন্দু হচ্ছে আর, আর আর কিউ আমরা কি করব, যোগ করব। তো দেখো এখানে আমরা যোগ করে দিলাম এটা। এরপর আমরা এস আর আর এই মধ্যবিন্দু দ্বয় যোগ করব। তো যোগ করলে দেখো আমরা এখানে একটা চতুর্ভুজ পাচ্ছি। চতুর্ভুজের নামটা কি? PQRS। এই PQRS একটি রম্বস, সেটাই আমরা প্রমাণ করব। তো শুরুতে আমরা বিশেষ নির্বাচন লিখে নিই। বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচনে মনে করি ABCD একটি আয়ত। মনে করি ABCD একটি আয়ত, এর তাহলে ABCD আয়তের AB, BC, CD এবং AD এর মধ্যবিন্দু PQRS। তাহলে এখানে আমরা বলতে পারি যে এর বাহু AB, এরপর BC, CD এবং AD বাহুর মধ্যবিন্দু যথাক্রমে, একের অধিক আছে এজন্য আমরা যথাক্রমে বলতেছি, যথাক্রমে PQRS, PQR ও S। আচ্ছা, এবার আমরা কি করলাম, SP, PQ, QR, SR যোগ করলাম। তো দেখো এটা আমরা যোগ করি, S comma P এস কমা পি এবং P comma Q, P comma Q, এরপর Q comma R, Q comma R, এরপর আর কমা এস বা S comma R, S comma R যোগ করি। ফলে একটা কি পেলাম, এই দেখো মধ্যবিন্দুগুলো যোগ করলাম, এ বি এর মধ্যবিন্দু পি, বিসি এর মধ্যবিন্দু কিউ, এরপর সিডি এর মধ্যবিন্দু আর এবং এডি এর মধ্যবিন্দু এস। তাহলে P Q, Q R, S R যোগ করে আমরা পাইলাম কি, একটি চতুর্ভুজ পাইলাম। ফলে পি কিউ আর এস একটি চতুর্ভুজ গঠিত হয়। আচ্ছা, মধ্যবিন্দুগুলো যোগ করার ফলে একটি চতুর্ভুজ গঠিত হলো। তো আমাদের প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে পি কিউ আর এস একটি রম্বস। তো প্রমাণ করতে হবে যে পি কিউ আর এস একটি রম্বস। আচ্ছা, এবার আমরা প্রমাণে যাই। তো দেখো প্রমাণটা আমরা এ পাশ ও পাশ অর্থাৎ দুই ভাগে বিভক্ত করে লিখব। প্রমাণ শুরুতে আমরা এখানে একটা ত্রিভুজ কল্পনা করব। দেখো তো ত্রিভুজটা কিভাবে কল্পনা করা যায়, এখানে আমরা একটা কর্ণ টানি, বিডি পর্যন্ত একটা কর্ণ টানব। এই বিডি পর্যন্ত যদি একটা কর্ণ টানি তাহলে দেখো এখানে এসপি আর বিডি, এই এসপি কর্ণটা বিডি কর্ণের অর্ধেক। অর্থাৎ এখানে যখন আমরা একটা কর্ণ টানলাম তখন আমরা দেখো এ বি ডি এর একটি সন্নিহিত বাহু আছে। তো এ বি ডি এর সন্নিহিত বাহুর মধ্যবিন্দু একটা হচ্ছে এডি এর মধ্যবিন্দু হচ্ছে এস এবং এ বি এর মধ্যবিন্দু হচ্ছে কত, পি। তাহলে আমরা এখানে এস পি পাবো, মধ্যবিন্দুর সংযোগে একটা রেখা পাবো, সে রেখাটার নাম কি, এসপি। তাহলে ত্রিভুজ ABD, ABD তার মানে যে এই ত্রিভুজটাকে কল্পনা করি আমরা, এর সন্নিহিত বাহুর মধ্যবিন্দুর সংযোগে রেখা ABD এই ত্রিভুজের মধ্যবিন্দুর সংযোগে, মানে AD এর মধ্যবিন্দু S এবং AB এর মধ্যবিন্দু P এর সংযোগে একটা আমরা রেখা পেলাম। কি রেখা? SP, SP। আচ্ছা, তাহলে এখানে আমরা বলতে পারি যে SP সমান্তরাল BD, অতএব SP সমান্তরাল BD, অর্থাৎ SP এবং বিডিটা হচ্ছে কি আমাদের এটা সমান্তরাল, এবং এই SP সমান কত হবে? SP সমান দেখো এই যে এই বিডি যে কর্ণটা আছে এই কর্ণের কি হবে? অর্ধেক হবে, তাহলে হাফ ইন্টু বিডি। একইভাবে আমরা আরও প্রমাণ করতে পারি, একইভাবে ত্রিভুজ BCD, তার মানে এই যে এই ত্রিভুজের কথা বলতেছি আমি, দেখো এখানে লাল কালি দিচ্ছি, ত্রিভুজ এই যে BCD, এই ত্রিভুজটাকে কল্পনা করি। তো দেখো এই ত্রিভুজটাকে যদি আমরা কল্পনা করি তাহলে এখানে বলতে পারবো ত্রিভুজ BCD এর যে QR সমান্তরাল BD, QR সমান্তরাল BD, তাহলে এখানে আমরা বলবো QR সমান্তরাল BD এবং QR সমান এ BD এর কত হবে? অর্ধেক হবে, তাহলে QR সমান হচ্ছে হাফ ইন্টু BD, কারণ আমরা জানি যে সন্নিহিত বাহুর মধ্যবিন্দুর সংযোগে যে রেখা পাবো সেই রেখাটা এই কর্ণের কি হবে? অর্ধেক হবে। তো এখানে দেখো আমরা বললাম যে QR, এখানে এই QR হচ্ছে দুই সন্নিহিত বাহুর সংযোগে রেখা সৃষ্টি, যেই রেখাটা হয়েছে সেই রেখার টা হচ্ছে আমাদের বিডি এর অর্ধেক, এই যে বিডি এর অর্ধেক।
তো অতএব এসপি সমান্তরাল কিউ আর, অর্থাৎ এই এসপি এবং কিউ আর এই দুটাই হচ্ছে কি আমাদের সমান্তরাল, এবং এসপি সমান হাফ কত বিডি, বিডি এর অর্ধেক, হাফ ইন্টু বিডি, এবং এই হাফ ইন্টু বিডি সমান কত কিউ আর, কিউ আর, অর্থাৎ এসপি সমান কিউ আর, এসপি সমান কিউ আর। তো দেখো এখানে এসপি সমান হাফ ইন্টু বিডি এবং হাফ ইন্টু বিডি সমানও কিউ আর, তাহলে আমরা এখানে বলতে পারি এসপি সমান কিউ আর। তাহলে এখানে আমরা বলতে পারি এসপি সমান কিউ আর এবং এসপি সমান্তরাল কিউ আর, এবং এসপি সমান্তরাল কিউ আর। তো এবার এ বি সি এই ত্রিভুজটাকে যদি আমরা কল্পনা করি, অর্থাৎ এই বরাবর যদি একটা আমরা কর্ণ টানি, তাহলে দেখো এখানে আবার দুটা ত্রিভুজে বিভক্ত হবে, এই পারে একটা ত্রিভুজ আর এই পারে একটা ত্রিভুজ। তাহলে এখানে আমরা বলতে পারি যে এ বি সি এই ত্রিভুজ, অর্থাৎ এ বি সি এই ত্রিভুজ। তাহলে এখানে ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ ডি সি, অর্থাৎ এই ত্রিভুজ, ত্রিভুজ এ ডি সি বিবেচনা করে পাই। তো এটা বিবেচনা করে কি পাই, পি কিউ, পি কিউ সমান এস আর, পি কিউ সমান এস আর এবং পি কিউ সমান্তরাল এস আর, পি কিউ সমান্তরাল এস আর। ত্রিভুজ এ পি এস, অর্থাৎ এই ত্রিভুজটা আমরা কল্পনা করি, ত্রিভুজ এ পি এস, তার মানে এই ত্রিভুজটা আমরা কল্পনা করব, ঠিক আছে। তো এ পি এস, ত্রিভুজ এ পি এস ও ত্রিভুজ বি পি কিউ, তার মানে এই যে এটা, এই ত্রিভুজটা আমরা এখন কি করব, কল্পনা করব।
তাহলে ত্রিভুজ APS ও ত্রিভুজ BPQ, এই ত্রিভুজ আর এই ত্রিভুজটা আমরা সর্বসমতা প্রমাণ করব। এজন্য আমরা দেখো এই দুইটা ত্রিভুজের মধ্যে যেখানে AP সমান যত বড় BP সমানও ঠিক তত বড় হবে। তাহলে এখানে AP সমান BP, আবার AS সমান যত বড় হবে BQ সমান ঠিক তত বড় হবে। তাহলে AS সমান BQ। আচ্ছা, এরপর আমরা এখানে দেখো অন্তর্ভুক্ত একটা কোণ আছে, এই কোণ দুইটা আমরা কি করতে পারি, সমান করতে পারি। যেমন এই কোণ সমান এই কোণ, এই কোণটা সমান। তাহলে এখানে আমরা বলতে পারি SAP কোণ, মানে এই কোণের নাম কি, SAP কোণ সমান PBQ কোণ। তাহলে এখানে SAP কোণ সমান PBQ কোণ। তাহলে দেখো এখানে আমরা যদি সর্বসমতা কোনো ত্রিভুজের প্রমাণ করতে চাই তাহলে তিনটা বৈশিষ্ট্য মিল থাকতে হবে। তার মধ্যে দেখো এই যে বাহু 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 মিল পাইছি এবং একটা কোণ মিল পাইছি, অর্থাৎ দুইটা বাহু আর একটা কোণ মিল পাইছি। অতএব ত্রিভুজ APS অর্থাৎ APS এই ত্রিভুজ আর BPQ এই ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ কি সর্বসম। তাহলে ত্রিভুজ সর্বসম, এটা হচ্ছে ত্রিভুজ BPQ। অতএব SP সমান PQ, অর্থাৎ এই যে এই SP সমান যত বড় হবে PQ সমানও ঠিক তত বড় হবে। তো এই দুইটা বাহু যদি আমাদের সমান হয় তাহলে এই বাহুগুলাও একইভাবে আমরা সমান প্রমাণ করতে পারবো। অর্থাৎ এখানে আমাদের এই যে ভিতরকার যেই চতুর্ভুজ আছে চতুর্ভুজের চারটা বাহু সমান প্রমাণ করা লাগবে এবং প্রত্যেকটা এই যে এই কোণের বিপরীত কোণ হচ্ছে এটা, এখানে একটা কোণও আমাদের সমকোণ নয়। অর্থাৎ PQRS চতুর্ভুজ SP সমান, অর্থাৎ এই SP সমান হচ্ছে কত, PQ, PQ, এবং এই PQ সমান হচ্ছে কত, এই PQ সমান হচ্ছে QR, আর এই QR সমান হচ্ছে কত, SR বা RQ, RS। তাহলে এখানে আমরা PQ সমান QR এবং QR সমান হচ্ছে SR, তো SR বা RSও বলতে পারি। তো এখন আমরা বলতে পারি অতএব PQRS একটি রম্বস, একটি রম্বস। তো এটাই প্রমাণ করতে বলেছিল, এটাই আমরা লিখতে পারি প্রমাণিত, প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনীর 10 নাম্বার উপপাদ্যের প্রমাণ। আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।